আমরা দেখাবো মনোরম কিছু দৃশ্য। প্রকৃতিতে রয়েছে কতই না সম্ভার, অপরূপ সৌন্দর্য্যে ভরা জম্মু কাশ্মীরের মনোমুগ্ধকর কিছু দৃশ্য চলুন দেখে। দেশি বিদেশ থেকে অপরূপ সৌন্দর্য জম্মু কাশ্মীরে আসেন দেশি বিদেশি পর্যটকেরা। বিনোদনের খোরাক যোগান তারা। মনের আনন্দে অনেক দৃশ্য উপভোগ করেন বিদেশি পর্যটকেরা। নভেম্বর ডিসেম্বর মাসে বাড়ে শীতের প্রকোপ, এই সাথে জমে বরফ। তেমনই জম্মু কাশ্মীরে রয়েছে কত না অপরূপ সৌন্দর্য এবং অপরূপ সম্ভার। দেশি বিদেশি অনেক পর্যটক আসেন এই জম্মু কাশ্মীরে। এখানে রয়েছে বিভিন্ন স্পট। বরফের চাদরে ঢাকা থাকে যেন জম্মু কাশ্মীর। শীতে যেন অন্যরকম রূপ নেয় পুরো এলাকা। এলাকার বিভিন্ন স্থানে ছুটে আসেন বিদেশি পর্যটকেরা। জম্মুকে বলা হয় ভূস্বর্গ। এই দৃশ্য উপভোগ করতে, বিনোদনের খোরাক যোগাতে আসেন অনেকে। তারা জম্মু কাশ্মীরকেই বলা হয় বরফের রানী। বিস্তীর্ণ এলাকা জুড়ে জমা বরফের স্তূপ দেখে মন জোড়ান অনেকে। এবং ঘন কুয়াশার ন্যায় তুষারপাত সড়ক, ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ি সহ পাহাড়ে ঘেরা সবুজ অরণ্যের গাছে পড়া এই তুষারপাত দেখে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করেন তারা। কনকনে ঠান্ডার মধ্যেই মনোরম দৃশ্য উপভোগ করেন দেশি বিদেশি পর্যটকেরা। জম্মু কাশ্মীরের মনোরম দৃশ্য বিশ্ববাসীকে করেছে উদ্বেলিত, উচ্ছ্বাসিত এবং আনন্দিত। চলুন দেখে আসি মনোরম কিছু দৃশ্য।